এমন একটা ঘর যেখানে নেই কোনো জানালা, যে ঘর থেকে শোনা যায় না বাইরের কোনো আওয়াজ, যে ঘরে ঢুকতে পারে না বাইরের কোনো আলো বাতাস, একদম ঘুটঘুটে অন্ধকার, বাইরের কোনো লোকজনের সাথে নেই কোনো যোগাযোগ, ঘরের কোথাও নেই এক টুকরো আয়না। কিন্তু এই কক্ষটি পরিচিত হয়ে উঠেছে আয়নাঘর নামে। হ্যাঁ, বলছিলাম ভয়ঙ্কর আয়নাঘরের কথা। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আয়নাঘর সম্পর্কে ভয়ঙ্কর কিছু তথ্য, যা শুনলে আপনার গা শিউরে উঠবে। বাংলাদেশের সম্প্রতি গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি হলো আয়নাঘর। শব্দটি সমাজ মাধ্যমে যেভাবে উপস্থাপিত হচ্ছে তার নেপথ্য যেন থমকে থাকছে অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? আয়নাঘর হলো আওয়ামী আমলে dgfi পরিচালিত এক গোপন বন্দিশালা। এর জন্ম শেখ হাসিনার আমলেই। মূলত সরকার বিরোধী চক্রান্তের সন্দেহভাজনদের আটক রাখা হতো এখানে। গত ছয় আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান এবং প্রাক্তন সেনা আধিকারিক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি আট বছর নিখোঁজ থাকার পর জনসম্মুখে আসে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তারা মানবতা বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। এই অজুহাতে শেখ হাসিনা সরকার তাদের আয়নাঘরে আটক রাখে। আরমান এবং আজমি দুজনে জানিয়েছেন যে আট বছর ধরে সেখানে তারা বিনা বিচারে বন্দি দশা কাটিয়েছেন। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনার শাসনায় বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্য হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চলত, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দিরা। শুধুমাত্র ঢাকা শহরেই নাকি এমন তেইশটি বন্দিশালা ছিল, তার মধ্যেই একটি আয়নাঘর।